আলহামদুলিল্লাহ, এখন তো আগের থেকে ভালো কনফিডেন্স পাচ্ছি। আগে তো টি শার্ট পরতে পারতাম না অনেক।
সুপ্রিয় দর্শক, রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এক ছোট ভাইয়ের অভিজ্ঞতা শুনছিলাম। ভিডিওটি শুরু করার আগে এই ভাই সম্পর্কে একটু আমি বলে দিই যাতে আপনাদের সুবিধা হয়। এই ভাই গাজীপুর থেকে এসে চার সপ্তাহ আগে ডক্টর আসিফ হাসান স্যারের কাছে অপারেশন করেছিলেন। তো অপারেশনের আগে থেকে এখন পর্যন্ত সব সময় আমি গাইড করেছি। তো চার সপ্তাহ পরে আসিফ স্যারের চেম্বারে এসেছেন এবং আসিফ স্যারের চেম্বার থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং ভাইকে কিছু প্রশ্ন করব। ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো যে আসলে উনি আগে কিভাবে চলাফেরা করতো বা চলাফেরা করতে যে সমস্যাগুলো হতো, এখন সেই সমস্যাগুলা ফিল করে কিনা বা এখন সবকিছু পড়তে পারছে কিনা, জামা, পাঞ্জাবি, টি শার্ট, হ্যাঁ, এই ব্যাপারগুলাই ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। আর ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যার একটা ক্যাম্পেইন দিয়েছেন, সেই ক্যাম্পেইনেই কিন্তু এই ছোট ভাই অপারেশন করেছিল এবং মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক চমৎকার রেজাল্ট। তো আমরা ভাইয়ের মুখ থেকেই ভাইয়ের অভিজ্ঞতাটা শুনবো। ভাই কেমন আছেন আপনি? অপারেশনের আগে আপনি বলেছিলেন যে যে কোনো জামা কাপড় স্বাচ্ছন্দ্যের সাথে পরতে পারেন না, তো এই যে অপারেশন হয়ে গেছে এখন কি অবস্থা? এখন কি সবকিছু ঠিকঠাক পরতে পারেন? যদি আপনার অভিজ্ঞতাটা শেয়ার করতেন।
আলহামদুলিল্লাহ, এখন তো আগের থেকে ভালো কনফিডেন্স পাচ্ছি। আগে তো টি শার্ট পরতে পারতাম না, অনেক দিকে বের হতে পারতাম না। এখন পাঞ্জাবি, টি শার্ট এগুলো আলহামদুলিল্লাহ পরতে পারতেছি। প্লাস বিভিন্ন জায়গায় বন্ধুদের সাথে অন্যভাবে মেলামেশা করতে পারতেছি টি শার্ট পরে গরমের ভিতর। অনেক দিক দিয়ে এখন ভালো হচ্ছে, আগে থেকে ভালো অনুভব, কনফিডেন্স আসছে আমার ভিতর এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত গাইনোকোমাস্টিয়া নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন গাইনেকোমাস্টিয়া পেশেন্ট ছিলাম, সেই সুবাদেই মূলত গাইনেকোমাস্টিয়ার খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।